প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার এই যে নাতনি মারা গেছে বিমান দুর্ঘটনায়, আপনারা সবাই অবগত আছেন। আপনাদের সকলের কাছে আকুল আবেদন, আপনারা এর জন্য দোয়া করবেন মন খুলে। অত্যন্ত শিশু বাচ্চা, যার যায় সেই জানে যে কেমন লাগে, এছাড়া আর কেউ জানে না, কেউ বুঝে না। আর এই ক্ষেত্রে আমি একটা দাবি করব গভর্নমেন্টের কাছে, যেন কোনো আবাসিক এলাকায় কোনো প্রশিক্ষণ বিমান চালানোর কোনো ব্যবস্থা না রাখে। আর এই যে ছেলেটা মেয়েটা মারা গেছে, সে আমার নাতনি। আমার ভাগ্না কুয়েতে থাকে, আমিও কুয়েতে ছিলাম। একটু আগে যে ভাগ্না কথা বলছে সেও কুয়েতে ছিল, আমরা একই কোম্পানিতে ছিলাম। কিন্তু যে চলে গেছে তার বাবা মা, তার বাবা মার যে কি অবস্থা, তার কিন্তু সেন্সলেস অবস্থায় আছে এবং গতকাল থেকে এ পর্যন্ত এখনো পর্যন্ত তার মুখে একটু পানীয় দেওয়া যায়নি। তাই আমি আশা করি আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, যাতে সবাই ধৈর্য ধারণ করতে পারে এবং সরকার যেন এ ধরনের পদক্ষেপ থেকে একটু পদক্ষেপ নেয়, যাতে আবাসিক এলাকায় প্রশিক্ষণ বিমান না চালাইয়ে অন্য জায়গায় চালানো, যেখানে ফাঁকা জায়গাটা আছে। ধন্যবাদ।
বলবো? আসসালামু আলাইকুম। আমরা যে জানাজাটা করলাম হচ্ছে আমার মামাতো বোন, শিশু মানুষ। আসলে আমি জানাজা পড়াইছি, আমার খুবই কষ্ট হয়েছে। সে জান্নাতি মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন যে নাবালক শিশু হোক, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব কোনো হিসাব টিসাব কিছুই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিনা হিসাবে জান্নাতে দেবেন। তো আমার বোন আমি জানাজা পড়াইছি, আমার খুবই কষ্ট হয়েছে। আপনারা সকলেই অবগত আছেন যে গতকাল বিমান দুর্ঘটনায় সে দুনিয়া থেকে সে দুনিয়া থেকে সে চলে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আগুনে পুড়ে পানিতে পড়ে মারা যায় তারা শহীদ মর্তবা পায়। আসলে সে এমনি জান্নাতি মানুষ। আরো আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে শহীদ মর্তবা দান করে। এজন্য আপনাদের কাছে দোয়া চাই যে আপনারাও দোয়া করবেন, গ্রাম দেশবাসী গ্রামবাসী সকলেই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান।